নিজের বাপের আর মায়ের সামনে একটা অন্য কোনো নারীকে ডেকে নিয়ে এসে ওর ঘাড়ের উপরে হাত দিয়ে তোমার বাপ দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তার চোখের সামনে তুমি অচেনা রমণীর সাথে পেয়ার করবে, এটা তোমার স্ত্রী নয়, করতে পারবে? লাজ বলে তো কথা আছে, লজ্জা শরম বলে তো কথা আছে। বলছি এটাই তো তোকে বলছি রে মোটা ভজন, তো তোকে কি লাজ আছে না নাই, তোকে শরম আছে না নাই? আল্লাহর রিজিক খালি, খাওয়ার পরে আল্লাহর বিরোধিতায় গেলি, তাও তুই শুনলি না। তখন তোকে বলা হলো আল্লাহর বিরুদ্ধে যাবি পাপ করতে, তো আল্লাহর জমিনে করবি না, জমিনটাকে ছেড়ে দিয়ে চলে যা। তাহলে জমিনটা কার? তো আল্লাহর। তাহলে আল্লাহর রুজি খেয়ে আল্লাহর সামনে আল্লাহর জমিনে তুই যদি তার নাফরমানি করবি, তাহলে তোকে কোনটা শাস্তি দেওয়া যায়? তুই শাস্তি পাওয়ার যোগ্য না শাস্তি পাওয়ার যোগ্য নয়, সেই কথাটা আমাকে শোনাতো। যেমনি শুনেছে সাথে সাথে মাথাতে হাত দেওয়া বলছে, আল্লাহ আপনার কাছে এসেছিলাম কোনো সমাধান পাবো বলে, কিন্তু এমন জটিল সমাধান মাওলানা, একে থামতে পারা যাবে না। তুই কেন থামবি? তোর বাপও থামবে। তোর ভেতরে যদি ইমানের টান থাকে আপনি থামবি। তাড়াহুড়া করে তখন বলছে, অন্য এক একটা যদি আর কোনো ওষুধ থাকে তো বলেন তো, ওইটা খেয়ে দেখবো যদি নিজেকে ভালো করতে পারি। তখন ইব্রাহিম বিন আদহাম বলছেন, এ দুটা পারলি না, তো যেটা বলছি সেটাকে কি পারবি রে? কি করতে হবে? যেখানে মন লাগে সেখানেই কর, দিনের বেলায় পাপ কর, রাতের বেলায় পাপ কর, জমিনের উপরে কর, পাহাড়ের উপরে কর, তোকে নিষেধ করা যাবে না। তবে একটা কথা মাথায় রাখবি, এমন জায়গাতে গিয়ে পাপটা করবি যাতে তোর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের নজর না যায়। তোর হাতে মদের গ্লাস থাকবে, তোকে যেন আল্লাহ তাআলা দেখতে না পায়। তুই কাউরির সঙ্গে ব্যভিচার করবি, আর তুই আমের বাগানে যাবি কিংবা কোনো নির্জন ঘরের ভেতরে যাবি, কোনো নারীর সঙ্গে তার বদ সংস্পর্শে যাবি, তো সেখানে যাবি যা না কেন, কিন্তু তোকে যেন আল্লাহ তাআলা দেখতে না পায়। আল্লাহর নজরের বাইরে গিয়ে লুকিয়ে আড়ালে গোচরে কাজটা করবি। আল্লাহর চোখে খবরদার খবরদার, আল্লাহর চোখের সামনে অন্যায় করবি না। প্রথমে মনে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, পাপ তো করব, রুজি খাবো আল্লাহ, আর আল্লাহরই জমিনে করব, আল্লাহর চোখকে ফাঁকি দিয়েই এই কাজটা আল্লাহর চোখকে যেন দেখতে না পাই, এরকম একটা গোপন জায়গাতে গিয়ে আমি পাপটা করব, তাহলে তো অনুমতি আছে? বলছে হ্যাঁ অনুমতি আছে। তখন মনে মনে বলছে, যে আল্লাহ তাআলা কতদূর পর্যন্ত দেখতে পাই, এটা তো জানা দরকার ছিল। আমাদের চোখের যোগ্যতা কতখানি, যে এইখান থেকে এক কিলোমিটার দূরে যদি আউট সিগন্যাল থাকে ডালখোলা স্টেশনে, তো সিগন্যালের বাতি আমরা দেখতে পাই না, সবুজ না লাল, আমার চোখের পাওয়ার তো এক কিলোমিটারও যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতদূর দেখবেন আর কতদূর দেখতে পাবেন না, কোনখান পর্যন্ত আল্লাহ তাআলার চোখ যায়, এটা তো জানা দরকার জি মাওলানা। তখন মাওলানা বলছেন, তুই যে আরব দেশের লোক, তুই কোরআন কি পড়িসনি যে আল্লাহর চোখ কতদূর পর্যন্ত যায়? তুই কি জানিস না আল্লাহ কতদূর পর্যন্ত শুনতে পান? আপনি বলেন। মাওলানা তখন ওকে বলছেন, আল্লাহর চোখ কতদূর পর্যন্ত যায়, এদিকে তাকাও। এদিকে দেখার আগে আপনাকে মাঝখানে শুধু দু তিন মিনিটের জন্য নিয়ে যাচ্ছি একটা চমৎকার কাহিনীর দিকে। কি কথা? আপনারা সবাই জেনে জেনেছেন, নবী ইউসুফ যে বাড়িতে বিক্রি হয়ে উঠেছিলেন সেটা মিশরের সম্রাটের বাড়ি। মিশরের সম্রাট ওর নিজের স্ত্রীকে বলেছিল, এই ছেলেটাকে দেখাশোনা করো, এই ছেলেটা বড় হয়ে আমাদের কাজ দিবে, আর দরকার হলে এটাকে আমরা ছেলে বানিয়ে নিব, আমার আর তোমার তো ছেলে পেলে নাই। তখন নবী ইউসুফের বয়স মোটামুটি ষোলো আঠারো বিশের নিচে, এরকম ফুটফুটে সুন্দর চেহারার এই ছেলে, ওকে বাড়িতে রেখে মিশরের সম্রাট দরবারে যায়। আর এদিকে তার স্ত্রী, তার নাম তফসিরে লেখা আছে জুলাইখা। একে দেখে এর মন উলট পালট হয়ে গেল, ফুসলাতে লাগলো। কেমন? একটা নারী যেমন কোন একটা পুরুষকে ফুসলাই, কিসের জন্য?